আজকে আমি তোমাদের সাথে ডিসকাস করতে চলে এসেছি অর্থনীতির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। আজকের প্রথম প্রশ্নটি হলো, রাউরকেল্লা ইস্পাত কারখানা কোন বিদেশি বিনিয়োগের সাহায্যে স্থাপিত হয়? সেটা হলো পশ্চিম জার্মানিতে। প্রথম কোন বিদেশি বিনিয়োগের সাহায্যে প্রথম রাউরকেল্লা ইস্পাত স্থাপিত হয়েছিল? সেটা হলো পশ্চিম জার্মানির। পশ্চিম জার্মানির বিনিয়োগের সাহায্যেই একমাত্র রাউরকেল্লা ইস্পাত কারখানা তৈরি করা হয়েছিল প্রথমে। নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্যাংক কত সাল থেকে কাজ শুরু করে? সেটা হচ্ছে জুন উনিশশো ছেচল্লিশ সাল থেকে। জুন উনিশশো ছেচল্লিশ সাল থেকে বিশ্ব ব্যাংক কার্য শুরু করেছিল। দশ টাকার কারেন্সি নোটে কার স্বাক্ষর থাকে? Reserve Bank of Indian governor. Reserve Bank of Indian গভর্নরের স্বাক্ষর থেকে থাকে দশ টাকার কারেন্সি নোটে। নেক্সট কোশ্চেন, ভারতে বৈদেশিক মুদ্রা সব থেকে বেশি খরচ হয় কোন খাতে? পেট্রোলিয়ামজাত দ্রব্যের আমদানিতে। পেট্রোলিয়ামজাত দ্রব্যের আমদানির ক্ষেত্রেই একমাত্র বিদেশি মুদ্রা সবথেকে বেশি খরচ করা হয়ে থাকে। ভারতে আর্থিক খরচ শুরু হয় কোন তারিখ থেকে? ফিনান্সিয়াল ইয়ার শুরু হয়েছে কোন তারিখ থেকে? সেটা হলো পয়লা এপ্রিল থেকে। নেক্সট কোশ্চেন, আঠেরোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত প্রথম দেশীয় ব্যাংকটির নাম কি ছিল? আঠেরোশো চুরানব্বই সালে প্রতিষ্ঠিত প্রথম দেশীয় ব্যাংকটির নাম ছিল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। প্রথম ব্যাংকটির নাম ছিল কি না Punjab National Bank. Next question আসি, সবুজ বিপ্লবের সবথেকে উন্নতি ঘটেছিল কোন ক্ষেত্রে? সবুজ বিপ্লবের সবথেকে উন্নতি ঘটেছে হচ্ছে গম চাষের ক্ষেত্রে। গম চাষের ক্ষেত্রে হচ্ছে সবথেকে বেশি উন্নতি ঘটেছিল। Next question, Imperial Bank of ইন্ডিয়ার পরিবর্তিত নাম কি ছিল? State Bank of India. Next question, দশম অর্থ কমিশনে মোট আয়করের কত শতাংশ রাজ্যকে দেওয়ার অনুমোদন করে? সেটা হলো পঁচাত্তর পয়েন্ট পাঁচ শতাংশ। ভারতের অর্থনৈতিক রাজধানী কাকে বলা হয়? অর্থনীতির একমাত্র রাজধানী বলা হয় হচ্ছে মুম্বাইকে। মুম্বাইকে আরেকটা শহর বলা হয় থিয়েটারের শহর। এখানে প্রচুর পরিমাণে সিনেমা, সবথেকে বেশি বলিউড, হলিউড সব এখানে হয় মুম্বাইতে। হুম সব থেকে সিনেমাগুলো যত তৈরি হয় সব হচ্ছে বেশিরভাগ মুম্বাইতে। নেক্সট কোশ্চেন আছে, ভারতের জাতীয় আয়কে পরিমাপ করে থাকেন? সেটা হচ্ছে সিএসও এবং এনএসএসও।
জাতীয় আয় পরিমাপ করতে যে তিনটি পদ্ধতি ব্যবহার করা হয় তার নাম কি? আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি এবং উৎপাদন পদ্ধতি। আবার বলি, জাতীয় আয় পরিমাপ করতে যে তিনটি পদ্ধতি ব্যবহার করা হয় তার নাম কি? আয় পদ্ধতি, ব্যয় পদ্ধতি এবং উৎপাদন পদ্ধতি। নেক্সট কোশ্চেন, জাতীয় আয় পরিমাপ করার পদ্ধতি কে আবিষ্কার করেছিলেন? সাইমন কুজনেট। সাইমন কুজনেট প্রথম আবিষ্কার করেছিলেন আয় পরিমাপ করার পদ্ধতি। ব্যাংক তাদের আর্থিক দাবি দাওয়া কোথায় মেটায়? ক্লিয়ারিং হাউসে। কোথায় মিটিয়েছিল? ক্লিয়ারিং হাউসে প্রথম দাবি দাওয়া মেটায়। ব্যাংক তাদের আর্থিক দাবি দাওয়া মিটিয়েছিল ক্লিয়ারিং হাউসে। কৃষিজাত উৎপন্ন দ্রব্য বীমাকরণে কোন সংস্থা অগ্রণী ভূমিকা পালন করে? সেটা হচ্ছে সাধারণ বীমা কর্পোরেশনের ক্ষেত্রে, সাধারণ বীমা কর্পোরেশনের ক্ষেত্রে। এবারে আসি তারপরের প্রশ্ন। নাগপুরে অবস্থিত এগ্রিকালচারাল ল্যাব দ্বারা কৃষিজাত পণ্যের মান নির্দেশক প্রতীকের মান কি ছিল? সেটা হচ্ছে এজি মার্ক। AG mark. ভারতে নির্দিষ্ট বিভিন্ন দ্রব্য এবং যন্ত্রাংশের মান নির্দেশক প্রতীকের নাম কি ছিল? I S I mark. I S I mark ছিল। এবং পরিবেশ হিতবাদী সংস্থা দ্বারা বিভিন্ন দ্রব্যের ওপর অঙ্কিত প্রতীকের নাম কি? ইকোমার্ক। অঙ্কিত প্রতীকের নাম কি? ইকোমার্ক। ভারতে বিশ্ব ক্ষেত্রে শিল্পক্ষেত্রে বিনিয়োগ সর্বোচ্চ সরকারি সংস্থা কোনটি? আইডিবিআই। ভারতের শিল্পক্ষেত্রে উন্নয়ন ঘটাতে যে বেসরকারি সংস্থা অগ্রণী ভূমিকা নেয় তার নাম কি? আইসিআইসিআই। সরকার কোন নীতির মাধ্যমে রাজস্ব আদায়ের বৃদ্ধি করেছিলেন? তা হলো ফিসক্যাল পলিসি, ফিসক্যাল পলিসি নিয়মের মাধ্যমে। যখন কোনো দ্রব্যের ক্রয় এবং বিনিয়োগ বিক্রয় অর্থের পরিবর্তে পণ্য বিনিময়ের মাধ্যম ঘটে, সেই বিনিময়ের পদ্ধতিকে কি বলা হয়েছিল? বাটার। তাই কি বলা হয়েছিল? বাটার। ভারতে প্রথম রাজস্থান রাজ্যে যে ভূদান আন্দোলন শুরু হয় তার একজন বিশিষ্ট নেতার নাম কি ছিল? আচার্য বিনোবা ভাবে। তার নাম কি ছিল? আচার্য বিনোবা ভাবে। উনিশশো একষট্টি সালে, উনিশশো একষট্টি সালে। এবং মৃদু হারে মুদ্রাস্ফীতির মাত্রা কত ছিল? মৃদু হারে মুদ্রাস্ফীতির মাত্রা ছিল দুই থেকে পাঁচ শতাংশ।
দুই থেকে চার শতাংশ হারে ছিল। মাঝারি মানের মুদ্রাস্ফীতির মান কত হয়? তখন হবে পাঁচ থেকে নয় শতাংশ, আর অতিরিক্ত মুদ্রাস্ফীতি হলে সেটা হবে দশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। ভারতের দারিদ্র্যের সীমার নিচে বসবাসকারী ব্যক্তির শতকরা হার কত? একুশ পয়েন্ট পাঁচ আট শতাংশ। ভারতের দারিদ্রতার সীমার নিচে বসবাসকারী প্রতিটি পরিবারের বার্ষিক আয় সর্বাধিক কত হতে পারে? এগারো হাজার টাকা। কত হতে পারে? এগারো হাজার টাকা। ভারতের যোজনা আয়োগ কত সালে স্থাপিত হয়েছিল? মানে প্ল্যানিং কমিশন, প্ল্যানিং কমিশন কত সালে স্থাপিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। যোজনা আয়োগের পরামর্শ দানকারী সংস্থা জাতীয় পরিকল্পনা সংসদ পর্ষদ কত সালে স্থাপিত হয়েছে? অর্থাৎ ন্যাশনাল প্ল্যানিং কাউন্সিল কত সালে স্থাপিত হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো ছাপ্পান্ন সালে। এবার আসি পঞ্চবার্ষিকী পরিকল্পনার চূড়ান্ত অনুমোদন কে দেন? সেটা হচ্ছে জাতীয় উন্নয়ন পর্ষদ। এবার আসি জাতীয় উন্নয়ন পর্ষদ কত সালে গঠিত হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো বাহান্ন সালে। জাতীয় পরিকল্পনা পর্ষদের সভাপতি কে ছিলেন? ভারতের প্রধানমন্ত্রী। ভারতের যোজনা আয়োগের আয়োগের চেয়ারম্যান পদে কে অধিষ্ঠিত হন? এটা হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী। ভারতের যোজনা আয়োগের ডেপুটি চেয়ারম্যান সাংসদ সাংবিধানিক মর্যাদা কি ধরনের কি ধরনের এটা হয়ে থাকে? একজন কেন্দ্রীয় মন্ত্রীর সমতুল্য হয়, একজন কেন্দ্রীয় মন্ত্রীর সমতুল্য হয়ে থাকে। ভারতের প্রথম স্বর্ণমুদ্রা কে চালু করেছিলেন? এরা হচ্ছে কুষাণ বংশের রাজারা প্রথম স্বর্ণমুদ্রা চালু করেছিলেন। এবারে আসি ভারতের প্রথম রৌপ্য মুদ্রা কে চালু করেছিলেন? তারা হচ্ছে গুপ্ত বংশের রাজারা প্রথম হচ্ছে রৌপ্য মুদ্রা চালু করেছিলেন। স্বাধীনোত্তর ভারতের কারেন্সির নোট প্রকাশ করার একমাত্র স্বত্বাধিকারী সংস্থা কোনটা? এটা হলো ভারতীয় রিজার্ভ ব্যাংক। ভারতে এক টাকার নোটে কার স্বাক্ষর থেকে থাকে? অর্থ মন্ত্রক সচিবের স্বাক্ষর থেকে থাকে। এক টাকার নোট ছাড়া ভারতে যে কোনো কারেন্সির নোট কোন বিশেষ পদাধিকারী ব্যক্তির স্বাক্ষর বহন করে থাকে? রিজার্ভ ব্যাংকের গভর্নরের।
বিধিসম্মত সীমিত মুদ্রা কাকে বলে? সেটা হলো পঞ্চাশ পয়সা এবং এক টাকার মুদ্রাকে বলা হয় limiting legal tender. Limiting legal tender বলা হয় পঞ্চাশ পয়সা এবং এক টাকার মুদ্রাকে। বিধিসম্মত সংযুক্ত মুদ্রা কাকে বলে? সেটা হলো এক টাকার ঊর্ধ্বে সকল প্রকার কারেন্সি নোটকে। কত সালে ভারতে রিজার্ভ ব্যাংকের প্রতিষ্ঠা হয়? সেটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে। কত সালে ভারত আন্তর্জাতিক মুদ্রা ভাণ্ডারের সদস্য হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে, উনিশশো ছেচল্লিশ সালে। ভারত সরকারের ব্যাংকিং সংস্থা কার্যাবলী কে নিয়ন্ত্রণ করে থাকে? সেটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতে প্রতিষ্ঠিত প্রথম ব্যাংকটির নাম কি ছিল? হিন্দুস্তান ব্যাংক। সেটা প্রতিষ্ঠা হয়েছিল কবে না সতেরোশো সত্তর সালে প্রতিষ্ঠা।